হ্যালো বন্ধুরা আজ আমার ভাই আমার ঘরে ঘুমাতে এসেছিলেন কিন্তু তার উপস্থিতির কারণে আমি সেই সব কাজ করতে পারছিলাম না যা আমি সাধারণত রাতের অন্ধকারে করে থাকি এসব কাজে আমি প্রচুর প্রশান্তি পাই কিন্তু আমি কি জানতাম যে আজ রাতে এমন কিছু ঘটবে যার কারণে আমি ঘামে ভিজে যাব তিনি মাত্র দুটি আগুল দিয়ে আমাকে পাগল করে দিয়েছিলেন আর এখন আমি সেই সব কথা আপনাদের বলতে যাচ্ছি আমার নাম কবিতা আমার বয়স ত্রিশ বছর এবং আমি এখনও অবিবাহিত আমি এখনও বিয়ে করিনি এবং ভাবছিলাম যে হয়তো কখনোই বিয়ে করব না একবার প্রেমে ধোকা খেয়েছিলাম এবং সেই দিনই আমি প্রেম করা ছেড়ে দিয়েছিলাম কারণ আমি ঠিক করে নিয়েছিলাম যে আর কখনোই কোনো ছেলের ফাঁদে পড়ব না এই কারণেই আমি বিয়ে করিনি আমি একটি কলেজে অধ্যাপক একজন ভারতীয় মেয়ে সুন্দর শিক্ষিত এবং স্মার্টও বটে আমার শরীর ও মনে আধুনিকতার ছোঁয়া লেগেছে কিন্তু গত রাতে আমার ভাইয়ের সাথে যা ঘটেছে তারপর থেকে অনেক কিছু বদলে গেছে এবং আমার চিন্তা ভাবনাও বদলে গেছে এখন আমার মনে হচ্ছে যে যদি কোনো ভালো ছেলে পাওয়া যায় তাহলে বিয়ে করে ফেলা উচিত গত রাতের কথা বলি আমার ভাই যার বয়স চল্লিশ বছর তিনি সেনাবাহিনীতে কাজ করেন আর আমার ভাবির মৃত্যু হয়েছে সম্প্রতি একটি বাস দুর্ঘটনা রাতের বেলা আমরা খাবার খেয়ে কিছুক্ষণ টিভি দেখছিলাম তারপর আমি আর ভাই ছাদে হাঁটতে গেলাম ভাই গ্রাউন্ড ফ্লোরে ঘুমানো আর আমি ফার্স্ট ফ্লোরে আমার পাশের ঘরে আমার ছোট ভাই ঘুমায় রাত প্রায় একটার দিকে আমরা দুজন নিচে নেমে এলাম তখন ভাই আমার ঘরে এসে বললেন কবিতা এখনো ঘুম আসছে না চলো গল্প করি আমরা দুজন বিছানায় সুজে গল্প করতে লাগলাম মাঝে মাঝে ভাই তার মোবাইলে গেম খেলছিলেন আর আমি আমার মোবাইলে লোকেদের স্ট্যাটাস দেখছিলাম এমন সময় জোরে বৃষ্টি শুরু হয়ে গেল আর হালকা ঠান্ডা বাতাসও বিতে লাগল যা আমরা দুজনই খুব পছন্দ করি দেরাদুনের হাওয়া তো এমনিতেই খুব ভালো কিছুক্ষণ পর ভাই ঘুমাতে শুরু করলেন আমি বললাম ভাই আপনি আপনার ঘরে জানো আপনার ঘুম পাচ্ছে ভাই নাখোশ হয়ে বললেন কবিতা আমাকে বিরক্ত করো না প্লিজ এ কথা বলে তিনি চোখ বন্ধ করে দু মিনিটের মধ্যে গভীর ঘুমে চলে গেলে আমি উঠে বাথরুমে গিয়ে আমার জামা কাপড় বদলে নিলাম কারণ আটসাট জামায় আমার ঘুম আসে না তারপর আমি ফিরে এসে বিছানায় সুজে মোবাইলে গল্প পড়তে লাগলাম এই দিনগুলোতে আমি অনেক ভালো গল্প পড়তে পাচ্ছি। আমার ভাই ঘুমিয়ে পড়েছিলেন আর আমি সেই সব কাজ করতে পারছিলাম না যা আমি সাধারণত রাতের অন্ধকারে একা ঘুমানোর সময় করে থাকি কিন্তু আজ ভাইয়ের কারণে আমি বেশি কিছু করতে পারছিলাম না তাই মোবাইল রেখে ঘুমানোর চেষ্টা করলাম কিন্তু গল্পের চিন্তা আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল আর ঘুম আমার থেকে দূরে সরে যাচ্ছিল রাত গভীর হতে লাগলে আর আমার মনে এক অদ্ভুত অস্থিরতা বাসা বাঁধতে লাগ ঘুম তো ছিলি না আর মাথায় সেই গল্পই চলছিল যা আমি ঘুমানোর আগে পড়েছিলাম সেই গল্পটি আমার ভেতরে এক অদ্ভুত আলোড়ন তুলে দিয়েছিল আর আমি নিজেকে শান্ত করতে পারছিলাম না ভাই পাশেই ঘুমাচ্ছিলেন আর তার নাক ডাকার শব্দ আমাকে আরও বেশি বিভ্রান্ত করে তুলছিল যদি তিনি সেখানে না থাকতেন তাহলে হয়তো আমি নিজেকে সেই গল্পের অংশ বানিয়ে নিতাম আর সেই সব কাজ করতাম যা আমাকে রাতের অন্ধকারে একা করতে ভালো লাগে কিন্তু আজকের রাতটা ছিল একটু আলাদা আমি আমার নিজের চিন্তায় ডুবে গিয়েছিলাম এমন সময় হঠাৎ ভাই পাশ ফিরলেন আর সোজা হয়ে বসেলেন আমার চোখ অজান্তেই সেই দিকে চলে গেল আর আমি যা দেখলাম তাতে আমার পাতলায় মাটি সরে গেল ভাই খুব পাতলা ধুতি পড়েছিলেন আর তার কারণে এমন কিছু দেখা যাচ্ছিল যে দেখে আমার লজ্জা করে গেল আমার অবস্থা আরও জটিল হয়ে গেল লজ্জা তো দূরের কথা আমি আমার চোখ তার দিক থেকে সরাতেই পারছিলাম না মনে এক অদ্ভুত অস্থিরতা চলছিল একদিকে আমি নিজেকে নিযন্ত্রণে রাখার চেষ্টা করছিলাম আর অন্যদিকে আমার ভেতরের অস্থিরতা বেড়েই চলছিল সত্যি বলতে কি এখন আর আমি সহজও করতে পারছিলাম না প্রতি মুহূর্তে মনে হচ্ছিল যে যদি আমি নিজেকে নিয়ন্ত্রণে না রাখি তাহলে কিছুই হতে পারে আর এই অবস্থা থেকে বেরিয়ে আসা আমার পক্ষে অসম্ভব হয়ে যাব আমার হৃদস্পন্দন বেড়ে গেল আর মনে ভয় ঢুকে গেল যে যদি কিছু ভুল হয়ে যায় তাহলে ভাই আমার সম্পর্কে কি ভাববেন ভাইদের চোখে আমি কেমন দেখাব এই প্রশ্নগুলো আমাকে আরও বেশি অস্থির করে তুলছিল কিন্তু অন্যদিকে আমার মনে এক গভীর ইচ্ছাও ছিল যা আমাকে বারবার সেই দিকে টানছিল যেন আমি যা ভাবছি তা পূর্ণ করে ফেলি আমার ভেতরের দ্বন্দ্ব এখন চরমে পৌঁছেছে প্রতি মুহূর্তে আমি নিজের সাথে লড়াই করছিলাম কিন্তু কোথাও যেন মনে সেই পুরনো গল্প আবার উকি দিচ্ছিল আর তার কারণেই আমার ইচ্ছা আরও বেড়ে যাচ্ছে এখন প্রশ্ন ছিল আমি কি ভাইকে এই ঝট থেকে বাঁচাতে পারব নাকি ভাই আমাকে তার কব্জায় নিয়ে নেবেন রাতের পরিবেশ আগে থেকেই অদ্ভুত ছিল আর তার উপর ভাইয়ের ফোন বেজে উঠ সম্ভবত কেউ তাকে মেসেজ করেছিল আর ফোনটা আমার পাশেই রাখা ছিল কারণ ভাই তাকে চার্জে লাগিয়ে রেখেছিলেন ঘুমানোর আগে ভাই গভীর ঘুমেছিলেন কিন্তু ফোনে একের পর এক মেসেজ আসছিল আর তার আওয়াজ আমার অস্থিরতা আরও বাড়িয়ে দিল আমি ভাবলাম ফোনটা সাইলেন্ট করে দিই যাতে আওয়াজ বন্ধ হয় কিন্তু সাথে সাথে আমার মনে প্রশ্ন জাগল এত রাতে ভাইকে কে মেসেজ করছে আমি ভাইয়ের ফোনের পাসওয়ার্ড জানতাম তাই কোনো দ্বিধা না করেই তার ফোন চেক করলাম স্ক্রিনে তাকাতেই দেখলাম ভাইয়ের গার্লফ্রেন্ড তাকে একের পর এক মেসেজ পাঠাচ্ছে এক অদ্ভুত কৌতূহল আমাকে ঘিরে ফেল আর আমি ভাবতে লাগলাম শেষ পর্যন্ত সেই ভিডিওটা কি নিয়ে আমি ভাবলাম একবার দেখেই নি ভিডিওতে কি আছে ভিডিও চালু করতেই আমার চোখ যেন থমকে গেল আমি যা দেখছিলাম তা বুঝতেই পারছিলাম না ভিডিওতে যা দেখানো হচ্ছিল তা আমি কখনোই ভাবতে পারিনি একটি ভিডিও শেষ হতেই আমার মধ্যে পরের ভিডিও দেখার তীব্র ইচ্ছা জেগে উঠ আমি পরের ভিডিওতে ক্লিক করলাম আর মুহূর্তের মধ্যে সব ভিডিও দেখে ফেললাম প্রতিটি ভিডিও আমার অবস্থাকে আরও খারাপ করে দিল আমি বুঝতে পারছিলাম না আমি কেন এই সব দেখছি এটা আমার এত ভালো লাগছে কেন তবুও আমি থামতে পারছিলাম না আমার হাত কাঁপছিল কিন্তু চোখ স্ক্রিন থেকে সরাতে পারছিলাম না সময় যত গড়াচ্ছিল আমার অস্থিরতা তত বাড়ছিল আমি নিজের সাথে যুদ্ধ করছিলাম আমি কি করছি এই প্রশ্ন বারবার আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল কিন্তু আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিলাম না সেই ভিডিওগুলো আমার ভেতরের ঝড়কে আরও বাড়িয়ে দিচ্ছিল এখন আমার মধ্যে এক অদ্ভুত সাহস এসে গিয়েছিল বা বলা যায় আমি আমার ইচ্ছার কাছে অসহায় হয়ে পড়েছিলাম আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যা হবে দেখাই যাক এখন আমি ঠিক সেই কাজটাই করতে যাচ্ছিলাম যা আমি দীর্ঘদিন ধরে থামানোর চেষ্টা করছিলাম আমার হাত কাঁপছিল হৃদস্পন্দন তীব্র হয়ে উঠছিল আমি ধীরে ধীরে ভাইয়ের কাছে গেলাম আর তার পাশে সুজে পড়লাম কিছু এমন হল যেন কিছুই হয়নি মনে হুলস্থুল পড়ে গিয়েছিল কিন্তু আমি নিজেকে সামলে রেখেছিলাম কিছুক্ষণ আমি ঘুমের ভান করলাম যাতে যদি হঠাৎ সে জেগে ওঠে তাহলে মনে করে আমি গভীর ঘুমে আছি হৃদস্পন্দন তীব্র হচ্ছিল কিন্তু আমার চেহারায় শান্তির ছাপছিল তারপর আমি ধীরে ধীরে আমার পা ভাইয়ের উপর রাখলাম যেন ঘুমের মধ্যে অজান্তেই কিছুক্ষণ থেমে গেলাম আর ভাই নডাচড়ার অপেক্ষায় ছিলেন কিন্তু কোনও নডাচড়া হল না সে তখনও গভীর ঘুমেছিল আমার পায়ের নিচে তার উষ্ণতা অনুভব করছিলাম আর কিছু অ্যাক্ট তার শরীর শান্ত ছিল কিন্তু তার মনে আরেক গল্প চলছিল আমার পায়ের নিচে তার আকাশ স্পষ্ট অনুভব হচ্ছিল আর তার কড়া আওয়াজ আমার ভেতরের সব জটিলতাকে আরও বাড়িয়ে দিয়েছেন আমার হৃদস্পন্দন তীব্র হয়ে উঠছিল আর সেই ভয় যা আমাকে সব সময় আটকে রেখেছিল এখন স্পষ্ট হয়ে উঠছিল এখন আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিলাম না সময় যত গড়াচ্ছিল আমার ইচ্ছা তত শক্তিশালী হয়ে উঠছিল আমি জানতাম যদি এখন নিজেকে নিয়ন্ত্রণ না করি তাহলে এমন কিছু ঘটবে যা থেকে ফিরে আসা সম্ভব হবে না কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমার মন ও মন যেন যুদ্ধ করছিল আর আমি ধীরে ধীরে আমার হৃদয়ের কাছে হেরে যাচ্ছিলাম আমি আবার আমার পা হালকা করে সরিয়ে নিলাম এটা বোঝার জন্য যে তার ঘুম কত গভীর কিন্তু কোনও নডাচরা হল না এখন আমার মন ঠান্ডা হচ্ছিল আর শুধু একটা কথাই মনে ঘুরছিল রাত আর নিস্তব্ধতা আমার ভেতরে এক ঝট তুলে দিয়েছে প্রতি মুহূর্তে আমার সাহস বাড়ছিল আমি যে পদক্ষেপ নিয়েছিলাম এখন তা থেকে পিছিয়ে আসা সম্ভব ছিল না কিন্তু তখন আমি জানতাম না যে সে ঘুমায়নি আসলে সে গভীর ঘুমেছিল না বরং শুরু থেকেই ঘুমের ভান করছিল আমার প্রতিটি পদক্ষেপ সে আগে থেকেই জান। আমি যা অনিচ্ছাকৃতভাবে করেছিলাম তা ভাই ইচ্ছাকৃতভাবে দেখছিলেন সম্ভবত আমাকে শাস্তি দেওয়ার জন্যই ভাই চুপচাপ শুয়েছিলেন আমি একেবারেই জানতাম না যে তার চোখ বন্ধ থাকলেও তার মস্তিষ্ক পুরোপুরি জাগ্রত ছিল আমার হৃদয়ে টানাপোডেন চলছিল কিন্তু ভাইয়ের কোনো প্রতিক্রিয়া না দেখে আমি আরও উত্তেজিত হয়ে উঠলাম ঠিক সেই মুহূর্তে যখন আমি আরও কিছু করতে যাচ্ছিলাম তিনি হঠাৎ চোখ খুললেন আমার হৃদস্পন্দন যেন থেমে গেল চোখ খোলামাত্রই আমি তড়িঘড়ি চোখ বন্ধ করে ঘুমের ভান করলাম কিন্তু আমার মুখে আতঙ্ক ও অস্থিরতা স্পষ্ট ফুটে উঠছেন আমি বুঝতে পারছিলাম নিজেকে এক ভয়ঙ্কর ফাঁদে ফেলেছি কিন্তু যা হতে যাচ্ছিল তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না তখনই ভাই আমাকে এই অবস্থায় দেখে ফেললেন কিছু বলার আগেই তিনি কোনো লজ্জা বা দ্বিধা ছাড়াই এগিয়ে এলেন এরপর যা ঘটল তা আমার জন্য এক গভীর আঘাতের চেয়ে কম নয় টানা চার ঘন্টা ধরে তিনি আমার সাথে এমন কিছু করলেন যা আমি কখনো ভুলতে পারব না সেই মুহূর্তগুলো আমার পুরো বিশ্বটাকেই বদলে দিয়েছে কিন্তু এই গল্পের শেষ এখানে নো ওই চার ঘন্টায় যা ঘটেছিল তার সম্পূর্ণ সত্যতা আমি আপনাদের পরের পর্বে বলব যদি জানতে চান কি ঘটেছিল তবে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না যাতে এই রোমাঞ্চকর ও রহস্যমজ গল্পের পরবর্তী অংশ আপনি উপভোগ করতে পারে আমি আপনার প্রিয় বন্ধু কবিতা আগামীকাল আবার দেখা হবে সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ